আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্বপ্নের কথা বলতে গিয়ে বন্ধুগণ, বুখারী শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে, বুখারী শরীফের মধ্যে, কিতাবুত তাবীরের মধ্যে স্পষ্টভাবে পাওয়া যায়, নবীজি বলেছেন, যে মানুষটার জীবদ্দশায়, জীবন থাকা অবস্থায়, হায়াত অবস্থায় ওই নবীকে দেখলে হেদায়েত পাওয়ার চান্স থাকে বন্ধুগণ, তার সোহবতে থাকলে সাহাবা হয়ে যাইতো বন্ধুগণ, তার কথা অনুযায়ী চইলা বন্ধুগণ জান্নাতি জীবন তারা গড়ে আনেছেন। আমার নবীজি বলেন, তুমি জীবনে কোনোদিন আমাকে দেখো নাই, তার জন্য কোনো আসে যায় নাই, আমার সাথে কোনোদিন ওঠা বসা করো নাই, তার কোনো আসে যায় না বন্ধুগণ। একবারের মতন, একবারের মতন নবীজি বলছেন, স্বপ্নে যোগে যদি তোমরা আমাকে একবার দেখতে পারো রে বন্ধু, আল্লাহ তাবারাক তাআলা তোমার জন্য আব্দুল আবাদ সর্বকালের জন্য জাহান্নাম হারাম করে দিবে। একটু চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। সামান্য কারে দেখলে ভাই? ঘুমের টানে দেখলে, স্বপ্নে যোগে দেখলেও জাহান্নাম কি হয়ে যাবে? সেই মানুষটা জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো আওয়াজ লাগায় বললেন, ও মুসলমান, হে মুসলমানেরা শুনুন, মনোযোগ সহকারে শুনুন বন্ধুরা আমার, বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আলোচনা বন্ধুগণ। এগুলো আলোচনা বহুত কম হয়ে থাকে বন্ধুরা আমার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়াজ লাগা বলেন, হে আমার উম্মতিগণ, হে আমার উম্মতেরা, হে আমার মায়ার মহব্বতের উম্মতেরা, জেনে রাখো, কোন ব্যক্তি যদি স্বপ্নে যোগে আমি নবীকে যদি দেখতে পারলো, মনে রাখো সে সত্যিকারে আমি নবীকে দেখছে। কেননা শয়তান আমার সকল সুরত ধরতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি স্বপ্ন সত্য হয়, নবীজি স্বপ্নে স্বপ্নে দেখছেন, ওই নবীজির সকল সুরত আকৃতি ধইরা শয়তান কোনোদিন আসতে পারে না। সে সত্যিকারে নবীকে স্বপ্নে দেখছেন, তার জীবন ধন্য, তার ভাগ্য ভালো, সে আব্দুল আবাদের জন্য আল্লাহ তাআলার জান্নাতি ঘোষণা হয়ে যাবে।
আমরা ভাবি স্বপ্নে দেখি, আমরা বহুত দেখি না ভাই? মানুষের সাথে স্বপ্নের সাথে বহুত গুরুত্বপূর্ণ বস্তু আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ফরমায়েছেন, বুখারী মুসলিমের হাদিসের মধ্যে রয়েছে, বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, বাদা ওয়াফাতি, আমার ওয়াফাতের পরে বন্ধুগণ, ইয়ানকাতিউল ওয়াহি, ওয়াহি বন্ধ হয়ে যাবে, ওয়াহির সিলসিলা বন্ধ হয়ে যাবে। কিন্তু বন্ধুগণ, একটা ওয়াহি আল্লাহ তাবারাক তাআলা কিয়ামত পর্যন্ত জারি রেখে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি সয় কি ওয়াহি ভাই? ওয়াহি বন্ধ হইছে, হইছে না নাই? এক ধরনের ওয়াহি কিয়ামত পর্যন্ত বাকি রাখবেন। নবীজি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, প্রত্যেক মুমিনের সত্য স্বপ্ন হলো আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। জোরে বলুন সুবহানাল্লাহ। সত্য যদি স্বপ্ন হয়, মানুষটা যদি ইমানদার হয় বন্ধুগণ, মানুষটা যদি নেককার হয়, পরহেজগার হয়, আল্লাহ তাবারাক তাআলা তাকে যদি কোনো স্বপ্ন দেখান, স্বপ্ন যদি সত্য হয়, মানে হলো আল্লাহ তাবারাক তাআলা আপনাকে খুশ খবরে সুসংবাদ শোনাইতেছেন, আপনার ওই ওহী আকারে আপনাকে কিবা বলেছেন। বন্ধুরা আমার, একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা, বন্ধুগণ, জেনে রাখবেন, স্বপ্ন আমি বলছিলাম দুই প্রকারের হয়। এক প্রকার হলো ভালো স্বপ্ন, আরেক প্রকার হলো খারাপ স্বপ্ন। বন্ধুগণ, একটা দেখলে মন দিল ভালো লাগে, আরেকটা দেখলে মানুষ ডর ভয় খায়, ডর ভয় করে ঘুমের দিকে জাগান্ন হয়ে যায়। আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমাইছেন, কোন মানুষ যদি স্বপ্নে দেখলো, ডর ভয় দেখলো, কোন আশ্চর্যমূলক কোন বস্তু স্বপ্নে দেখতে পারলেন, কোন সাপ দেখলেন অথবা কোন মরা সরা দেখলেন, নাইবা কোন ধরনের ভয় ভীত স্বপ্নে আপনি দেখলেন বন্ধুগণ, আমার নবীজি ইরশাদ ফরমাইলেন, জাগান্ন পাওয়ার সাথে সাথে তুমি ঘাবড়াবে না, তুমি ডরাবে না বন্ধু। এক নম্বরে কি করবে? বাম দিকে বন্ধুগণ তিনবার থু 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 দেবে বন্ধুরা আমার। কয়বার দিবেন ভাই? কোন খারাপ স্বপ্নে দেখলেন, ওঠার সঙ্গে সঙ্গে বাম দিকে থু থু, স্যাপ ফালাইবার কয় নাই বিছনার মধ্যে বন্ধুগণ, খালি থু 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 দিবেন বন্ধুগণ তিনবার। নবীজির ইরশাদ ফরমাইলেন, তারপরেও যদি ওই শয়তানের আসর যদি আপনার না যায়, আপনি কি করবেন? আপনি যায় ওযু বানায় আসবেন বন্ধুগণ। পরবর্তী আবার ডান কাতে হয়ে আপনি নিদ্রায় চলে যাবেন, ঘুমের বাড়িতে চলে যাবেন। আপনার ওই স্বপ্নটা কোনো ধরনের খারাপ আর করতে পারবে না। আমরা স্বপ্নে বহুত কিছু ডরায় ডরায় উঠি, ওঠার পরে আর সারা রাত ঘুমাই না, ডর আবার কি হয়? আপনি করবেন অসুবিধা হয়েছে না? হ্যাঁ, খারাপ স্বপ্নে দেখলে সঙ্গে থুতু দিবেন অথবা উজু করে আসবেন, তা না হলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন, কমস কম তিনবার করে পড়বেন আরামসে। আবার যদি হইবার মনে হয় ডান কাত হইয়া বিসমিল্লাহ বলে আপনি শুয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুগণ, জেনে রাখবেন, স্বপ্নে যদি আপনি ভালো দেখেন, যেন তেন মানুষের কাছে তাকে বলবেন না। কোন বন্ধু মানুষ, কোন ভালো একটা বুজুর্গ মানুষ আছে বন্ধুগণ, কোন আলেম আছে, এই স্বপ্নের সম্পর্কে আপনার ভালো অবগত আছে বন্ধুগণ, তার কাছে আপনি পর্যালোচনা করবেন, এই সম্পর্কে আমি দেখেছি বন্ধুগণ। ও মুসলমানেরা, খারাপ সব ভালো স্বপ্ন আপনি দেখলেন বন্ধুগণ, কোন একজন আলিম, কোন একজন ইমাম, কোন একজন মানুষ ওই স্বপ্নের তাবিরটা ব্যাখ্যাটা মানে ভুল ব্যাখ্যা দেয়া দিল। আমার বন্ধুরা আমার, ওই যে আপনি ভালো যে দেখছিলেন, ভালো আর আর হবে না, আপনার জন্য ওই খারাপ ব্যাখ্যার জন্য খারাপ হওয়ার সম্ভাবনা আছে।
খারাপ স্বপ্নে যদি দেখেন কাকু বলবেন না, কোনো নোকসান দিয়ে হবে না, বাস ঘুমের তালে ডরাইছুন ঠিকই আছে, ওই পেরে যাবে। বন্ধুরা আমার, হে মুসলমানেরা, স্বপ্ন হলো বিরাট বড় একটি গুরুত্বপূর্ণ বস্তু। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ মসজিদের মধ্যে আদায় করতেন। নামাজ পড়ে আমরা কি করি? তসবিহ তাহলিলের নেগা ঘুরা যায়, ঘুরি না নাই? ফরজ কইরা আমরা ঘুইরা অন্যমুখী সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, বা আল্লাহু আকবার পড়ে। আমার বন্ধুরা আমার, ম্যাক্সিমাম কিতাবের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে সম্বোধন করে বলছেন, ও আমার সাহাবারা বলো, রাত্রে কি কোনো স্বপ্নে কিছু দেখছো নাকি বলো? সাহাবারা কোন স্বপ্ন দেখলে অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্বপ্ন দেখলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বর্ণনা করতেন অথবা সাহাবারা বর্ণনা করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাখ্যা করে দিতেন, তাবির বয়ান করে দিতেন। আমার বন্ধুরা আমার, ও মুসলমানেরা, আল্লাহ তাবারাক তাআলা, এই যে আমি বলছিলাম যে স্বপ্ন একটা আল্লাহ তাবারাক তাআলার মুমিনের সত্য স্বপ্ন একটা ওহী স্বরূপ। বন্ধুরা আমার, আসলে তার উদ্দেশ্য কি বন্ধুরা আমার? আল্লাহ যদি আপনাকে ভালোবাসেন, আপনি যদি নেককার হন, আপনি যদি বন্দেগী করনেওয়ালা হন, আপনি যদি আল্লাহর মনোনীত বান্দা হন, হে মুসলমানেরা, আল্লাহ তাবারাক তাআলা আপনার ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে কি করা লাগবে, ভালো করবেন না মন্দ করবেন, ওই স্বপ্নের যুগে আপনাকে আল্লাহ জানায়া দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ব্যবসা আপনার লাভবান হবে, নাইবা আপনার ক্ষতি হবে। বন্ধু, কোন সফরে যাবেন, লাভবান হবেন না লোকসান উঠাবেন। আপনার জীবনে জাহান্নাম মুখে যাইতাছেন না জান্নাত মুখে আপনার জীবনটা চলাচল করতেছেন, এই সম্পর্কে আল্লাহ তাবারাক তাআলা স্বপ্নে যুগে জানায়া দেবে। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দুই তিন দিন বন্ধুগণ, কোরআনের অনেক সিপারার মধ্যে বন্ধুরা আমার, অনেক নবীদের সাথে বন্ধুরা আমার, এই ওহির সাথে এই সম্পর্ক স্বপ্নের সাথে রয়েছে আমার বন্ধুরা আমার। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের তাবির বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে যে জবাই করবে বন্ধুরা আমার, কোরবানি করছেন, স্বপ্নে যোগে আল্লাহ দেখাইছেন, ঠিক কিনা নাই ভাই? আমার নবীজি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে সাঝে স্বপ্নে দেখতেন বন্ধুরা আমার। বুখারী শরীফের মধ্যে কমারায় বন্ধুগণ 40টার চেয়ে অধিক হাদিস রয়েছে স্বপ্নের সম্পর্কে আমার বন্ধুরা আমার। আপনি কোন সময় ভালো স্বপ্ন আপনি দেখতে পারেন, আমি বললাম কোন সম্বন্ধ স্বপ্ন দেখতে পারেন, ভালো হলো কোন কোন সম্বন্ধ হয়। এক ব্যক্তি বন্ধুগণ উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি ছিলেন বন্ধুরা। কি নাম বললাম? ইবনে সিরিন। আসল নাম ছিল মোহাম্মদ। বাংলা ভাষায় দেখবেন খাব নামা লেখা। কি লেখা হয় একটা কিতাব? খাব নামা লেখা, স্বপ্নের ব্যাখ্যা, কামিলুত তাবির। লিখছেন কে? আল্লামা ইবনে মোহাম্মদ ইবনে সিরিন রহমাহুল্লাহ তাআলা আলাইহি। 110 হিজরিতে তেনার মৃত্যু হয়েছে। তিনি ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বান্দি, দাসী হযরতে সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বেটা। আর উনি ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বান্দি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সাহাবা ছিলেন। মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, যত আমাদের তাবেঈনদের যত ইগুলো আছে, বুখারী শরীফের ম্যাক্সিমাম 42টা রিওয়ায়াত হাদিসের বর্ণনাকারী ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। খাস করে এই স্বপ্নের যেগুলো তাবির উনি দিয়েছেন। উনি স্বপ্নের মধ্যে, এটা কোনো আগে পড়ে নাই, আল্লাহর দানি বস্তু। এটা কি বস্তু ভাই? দানি বস্তু। একদিন ঘুমাচ্ছেন, নিদ্রায় গেছেন। নিদ্রায় যাওয়ার পরে স্বপ্ন যুগে উনি দেখেন যে হযরত ইউসুফ আলাইহিস সালাম ওনার পার্শ্ববর্তী আসছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কে ভাই? ইউসুফ আলাইহিস সালাম আইসা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, ছোট বাচ্চা, অল্প বয়সের, ওনার সাথে স্বপ্নের যুগে মুসাফা করলেন। মুসাফা করার পরে মুখে দিকে লোয়াব, আমরা থুক কই, তাই না? স্যাপ কই, অল্প স্যাপ নিয়া ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি মুখের মধ্যে দিয়া দিলেন। তারপরের দিন থেকে উনি স্বপ্নের তাবির ব্যাখ্যা দেওয়া আরম্ভ করে দিলেন। আচ্ছা, জি। তারপরে দিন থেকে স্বপ্নের ব্যাখ্যা আরম্ভ হয়ে গেল। এক ব্যক্তি আইসা বলল, ওনার সম্মুখে ছাত্ররা, ইবনে সিরিন 32 জন সাহাবীর কাছে ইলম অর্জন করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়জন ভাই? 32 জন বড় বড় সাহাবীদের সাথে সাহাবীদের তালেবে ইলম ছিলেন উনি। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে একজন এসে বলল, হুজুর, সকাল সকালে, হুজুর, আমি স্বপ্নে যোগে দেখছি যে আমি আজান দিতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বপ্নে কি দিতেছি ভাই? আজান দিতেছি। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা দিলেন, আল্লাহ তোমাকে হজ্জে মাবরুরের তৌফিক ইনায়েত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মানে আজান দিতেছো যে, এই আজান দেওয়ার অর্থ হলো আল্লাহ তোমারে সুসংবাদ দিয়েছে, খুশখবরি দিয়েছে, স্বপ্নে যোগে তুমি আল্লাহর ঘরের তওয়াফ তোমার নসিব হবে, হজ্জে মাবরুর নসিব হবে। একটু চিল্লায় বলেন সুবহান। মজলিসে মানুষ বসা। আবার এক ব্যক্তি এসে বলেন, হুজুর, আমি স্বপ্নে দেখলাম যে আমি আজান দিতেছি। কি দিতেছি ভাই? আজান দিতেছি। মুখমুখি তাকাইলেন, একটু পরে বললেন, তুমি চুরির ইলজামে ধরা পড়বে। কি বলবে ভাই? তুমি চোর সাব্যস্ত হইবে আর চোর বলে তুমি ধরা পড়বে। হাজিরিন, মজলিসের মধ্যে অনেক লোক মজুদ ছিলেন, সবাই আওয়াজ দিয়ে বললেন, হুজুর, ব্যাপারটা আমরা কিছু বুঝলাম না। স্বপ্ন এক ধরনের, তাবির আপনি দুই ধরনের দেয়া দিলেন, ব্যাখ্যা আপনি দুই ধরনের দেয়া দিলেন। একজন আজান দিল স্বপ্নে যোগে, আপনি বললেন তুমি হজে মাবরুর নসিব হয়ে যাবে। আর একজন অপরজন, তিনিও না স্বপ্নের মধ্যে আজান দিলেন, আপনি তাকে বলে দিলেন তুমি চুরির ইলজামে ধরা খাবে, তোমার শাস্তি হবে। বন্ধুগণ, আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে মানুষটা প্রথমে আসছিল, ওই মানুষটাকে আমি দেখছি আজান দিছে, ভালো কাম করছে, ভালো কাম করে নাই নাই স্বপ্নে একটা ভালো স্বপ্ন বন্ধুগণ। আজান দেওয়ার পরে ওঠার পরে বন্ধুরা আমার, তার মুখ সোফাটা মুখ মন্ডলটা অতি খুশি ছিল, আনন্দ ছিল। আমি আল্লাহ তাবারাক তাআলার কোরআনের আয়াত আযানা মুআযযিনুন ওয়া আযযিন ফিন নাসি বিল হজ্জি রিজালা ইয়াতুকা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন সূরা হজের মধ্যে, ও লোকেরা তোমরা আজান দিয়ে দাও, তোমরা এলান করো যাতে লোকেরা কি করে আমার কাবা শরীফের হজ বাইতুল্লাহ আদায় করে। আমি এই ব্যক্তির স্বপ্নে দেখেন, স্বপ্নের তাবির দিলাম, ব্যাখ্যা দিলাম, ও আজান দিয়ে আনন্দিত হয়েছে, মনে মনে খুশি হয়েছে। আমি ওই আয়াতের অর্থ দিয়া আল্লাহ তাবারাক তাআলার কোরআন দিয়ে আমি ফতোয়া দিয়া দিলাম, তাবির দিয়া দিলাম। আল্লাহ তাবারাক তাআলা তাকে হজের নসিব দিয়া দিবে। একটু চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। আবার অপরজন ব্যক্তি, আরেকজন ব্যক্তি যে আছে বন্ধুরা আমার, আমি ওই ব্যক্তিকে দেখলাম আজান দিছে, ভালো করছে, কিন্তু বন্ধুগণ মনে বড় চিন্তিত, মনটা বড় অসন্তুষ্ট, বন্ধুগণ মনটা বিরাট গেল। আমি কোরআনে কারিমের সূরা ইউসুফের একটি আয়াত আমি তাকে তাবির দিয়া দিলাম। আল্লাহ তাবারাক তাআলা বললেন, আযানা মুআযযিনুন আইয়াতুহাল আয়রু ইন্নাকুম লাসারিকুন। ইউসুফ আলাইহিস সালামের দরবারীরা, ওই মিশরীবাসীরা, আমার বন্ধুরা আমার, যখন হযরতে বিনিয়ামিনের ওই বস্তার মধ্যে, থৈলার মধ্যে বন্ধুরা আমার পেয়ালা রেখে দিল, তালাশ আরম্ভ হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যখন মিশরে আসলেন, ভাইরা যখন যাইতেছিলেন বন্ধুরা আমার, কাফেলারা বলে আইয়াতুহাল আয়রু ইন্নাকুম লাসারিকুন, ও কাফলাওয়ালো রুক যাও, রুক যাও, ইয়াকিনান তুম সব চোর হো। এই যে গল্লা বোধহয় তোমাদের ব্যাগের মধ্যে আছে আমার বন্ধুরা আমার, মনটা বেজার, এই জন্য আমি স্বপ্নের তাবির তার দিয়েছি, চুরি খাইয়া ধরা পড়বে আমার বন্ধুরা আমার। কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে আমার বন্ধুরা আমার। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির ছাত্ররা যখন এই কিতাবকে তরতিব দিবে বন্ধুরা আমার, লিপিবদ্ধ করবেন, ওই সময় বলে দিলেন, আমরা দেখছি ওই মানুষটাকে তাকিয়ে দেখছি হজের মৌসুম আসলো, আল্লাহ তাকে হজের নসিব দিয়া দিল। আরেকজন যে ব্যক্তি বন্ধুরা আমার আজান দিয়েছিল, চোরের ইলজাম লেগেছিল, ওই ব্যক্তির আমরা দেখেছি হাজ্জাজ বিন ইউসুফ আস-সাকাফি, ওর দলেরা চুরির ইলজাম দেয়া ধইরা ওরে কায়েদে এবং বন্দি কইরা দিছে আমার বন্ধুরা। একটু বুঝতে পারছেন কি? বুঝতে পারছেন? আমাদের জীবনে দরকার আছে না নাই স্বপ্নের? দেখবেন ভালো মন্দ স্বপ্নে দেখেন। আপনি স্বপ্নে দেখলেন বন্ধুরা আমার, বিরাট ভয়ঙ্কর সাপ দেখছুন। কি দেখছুন? সাপ মাঝে মাঝে দেখে দেখুন, দেহ না নাই বন্ধুরা আমার, সাপ যেমন সুরতে কালা হবে, ডেঞ্জার হবে, ভয়ানক হবে আমার বন্ধুরা আমার। কিতাবের মধ্যে আল মারতাবাতুল উলিয়া ফি মানামির রুয়া, আল্লামা আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে রাশিদ আল কুবসি রহমাতুল্লাহ আলাইহি, দারুস সালাম রিয়াজে দিকে স্ট্যান্ডার্ড 1100 টাকা দিয়ে আমি কিনছিলাম বন্ধুরা আমার। কিতাবের মধ্যে ইবনে কুবসি রহমাতুল্লাহ আলাইহি লিপিবদ্ধ করেছেন বন্ধুরা আমার, স্বপ্নে যুগে যদি আপনি সাপ দেখেন তাহলে দুইটা তাবির হবে, দুইটি ব্যাখ্যা হবে। এক নম্বরে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক নম্বরে হলো তোমার কোন বাস্তবে পাশাপাশি বিরাট বড় ভয়ঙ্কর একজন দুশমন আছে। কি আছে ভাই? দুশমন আছে, শত্রু আছে। আল্লাহ তাআলা তোমাকে দেখায়া এইটা ই করবার চাইতাছে। এই দুশমনের থেকে তুমি চোখ কান্না থাইকো, হুঁশিয়ার থাইকো, পয়সা থাইকো। আপনি কোনো অসুবিধা হয়েছে? হ্যাঁ? আর যদি দেখলেন না দুশমন নাই, শত্রু নাই, আদাওয়াত বাগাওয়াত নেহি হ্যায়, তে ভাবলেন আপনার বাড়িতে বা আপনার সাথে কোনো জিন বা উপরের চিত কোনো হাওয়া আপনাকে পেরেশান করতেছে। কি করতেছে ভাই? কোন জিন নাই বা আমরা ভূত প্রেত কই, নাই বা কোনো এ কই, দেখবেন আপনাকে কোনো পেরেশান করতেছে। পরে খালি মাথা ঝুম পারবেন, একদিকে ভারী হবে, চোখ খালি গরম হবে।